এটা কুমিল্লার ক্যান্টনমেন্ট, যেই ব্রিটিশ যোদ্ধাদের উনিশশো পাঁচচল্লিশ সালে ব্রিটিশ যোদ্ধারা যারা এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত, তখন এই ভারতীয় উপমহাদেশে যারা নিহত হয়েছিলেন ওই যুদ্ধে, তাদের কবরস্থান এখানে। ওই পাঁচচল্লিশে এসে দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলে যারা যুদ্ধ করেছিল ব্রিটিশ, এই ব্রিটিশদের পক্ষে, এখানে যারা নিহত হয়েছিলেন সাধারণত ইংরেজরা, তাদের কবরগুলো এখানে দেখে দিয়ে আসছিল। যেহেতু যারা মুসলমান বাংলাদেশি বা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমার, ভারত, এই যারা নিহত হয়েছিলেন এই যুদ্ধে, তাদের কবরস্থান কিন্তু এখানে সমাধিস্থ হয় নাই। এখানে সাধারণত ইংরেজদের, সাধারণত আমরা ছোটকাল থেকে এটাকে ইংরেজদের কবরস্থান বলি। এই ইংরেজদের কবরস্থান এখানে শায়িত আছে যেই যারা যুদ্ধে নিহত হয়েছিলেন সেই আমেরিকান, সবচেয়ে বেশি আমেরিকা ইয়া যুক্তরাজ্যের ব্রিটিশের, সম্ভবত দুইশো পাঁচচল্লিশ জন ব্রিটিশের, আর বিভিন্ন দেশের এই কানাডা, আয়ারল্যান্ড এবং জাপান, বিভিন্ন দেশের অনেকগুলা দেশের এই নাগরিক যারা ব্রিটিশদের পক্ষে যুদ্ধ করেছিল, ব্রিটিশ বাহিনীতে জয়েন করে, তাদের এই কবরস্থান এটা অত্যন্ত সুন্দর, যা আমরা ছোটোকাল থেকে দেখে আসছি। হয়তো জন্ম কুমিল্লায়, আমাদের বাড়ির, আমার জন্মভিটার খুব কাছাকাছি এই ওয়ার্ল্ড ইনফেন্ট্রি যে কবরস্থানটা, এই কবরস্থানটা কিন্তু ছোটোকালে এভাবে আমরা আসতাম না, কিন্তু এখন কালের বিবর্তনে মানুষ যে ইয়েতে কালের বিবর্তনে যেই মানুষ যে ছবি তোলা, দেখা এবং উপভোগ করা, আনন্দ, এটা কিন্তু আনন্দর জায়গা ছিল না। কিন্তু এখন যুগের পরিবর্তনে এখন মানুষ এখানে আনন্দ করতে, পিকনিকের ইয়েতে এবং শিক্ষা সফরে প্রতিদিন আসে। এটা খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে বারোটা, দুইটা থেকে পাঁচটা, এভাবেই প্রতিদিন এটা খোলা থাকে। খুব সুন্দর একটি নয়ন অবিরাম দৃশ্য, মানে কল্পনা করতেও আশ্চর্য লাগে যে প্রায় উনিশশো পাঁচচল্লিশ সালে, প্রায় একশো বছরের পাঁচ পঞ্চাশ ষাট প্রায় আশি বছরের পূর্বে আপনারা দেখেন যেখানে বাংলাদেশে কোনো রাস্তাঘাটে ছিল না চলাফেরা, আর আজকে সেখানে তখনকার দিনে কিভাবে এই কবরস্থানগুলো সংরক্ষিত করা হয়েছিল। অনেকে শিক্ষা সফরে আসছেন, আনন্দ ভ্রমণে আসছে। এখানে হিস্টোরিটা, কাদের কবর আর কিভাবে এই যুদ্ধটা হয়েছিল, এই হিস্টোরিটা এখানে লিপিবদ্ধ করা আছে। আসলে অত্যন্ত সুন্দর নয়ন, দেখলে মন জুড়িয়ে যায়। এটা আমাদের জন্মস্থানের খুব কাছাকাছি, কিন্তু সাধারণত এখানে আমরা তখন এভাবে মানুষ আসতো না দেখার জন্য। আমরা হয়তো এটার পাশে দিয়ে রাস্তা, আমরা চলাফেরা সবসময় করতাম, কিন্তু এখানে ভিতরে আসতাম না। কিন্তু কালের বিবর্তনে এখন মানুষ দেখতে আসে, দেখলে মন জুড়িয়ে যায়। আপনার কল্পনা করতে পারেন না যে আশি বছর পূর্বে যে এভাবে কবরস্থানগুলো, খ্রিস্টানদের কবরস্থানগুলো কি সুন্দরভাবে তারা সমাহিত করেছে এবং মানুষ আজকে এখন মানুষ দেখার জন্য আসে।